আজকে আমাদের এক কাকা আসছে। আসেন কাকা, ভিতরে আসেন, বসেন কাকা। কোয়াদ আপনার কোনো ই আছে নাকি?
হ্যাঁ, আমি একটু সমস্যা, একটু ঠেকা।
কোন? আমাদের কাকাটা একটু অসহায়, চারটে ছেলে একটা মেয়ে, ছেলে মেয়ে বিয়ে দিয়ে লাইছে। তারপরে সমস্যা তো থাকেই মানুষের। কাকা খুবই অসহায়। কে যদি কোনো কাকার প্রতি একটু সদয় ই থাকেন, কাকা খুব খুশি হবে। কাকা একটু ঠেকছিল, কাকা রিক্সা চালায়, কিন্তু কাকার একটা রিক্সা আছে। কাকা খুবই করে, কিন্তু কাকা ওই যে রিক্সার জন্য একটু ই করছিল, তাই আমি কাকারে খুশি হইয়া 500 টাকা দিলাম যে রিক্সায় যেন ই করে। কাকা, তা কাকা নাস্তা খাবেন? কাকা আজকে আমার বাসায় আইছে। কাকা আর একদিন ইচ্ছে পূরণ করো বাইরে কাকা কি কি খেতে চায়। কাকার আর একদিন কাকা রিক্সার ভিডিওটা দেখাবে না। কাকার একটা রিক্সা আছে, নিজে টাকা দিয়ে কিনছে কাকা, না ভাড়া?
নিজে টাকা দিয়ে।
নিজের টাকা দিয়ে রিক্সা কিনছে, ভাড়া না। তা রিক্সার চাকাটা নষ্ট হয়ে গেছিল, চাকা নাই, টায়ার নষ্ট হয়ে গেছিল, ওই ঠিক করতে পারতেছিল না। এই জন্য কাকার আমি একটু হেল্প করলাম। সবসময় আমার বলে তুমি আমার মেয়ে, তুমি আমার মেয়ে।